নন পলিটিক্যাল ব্যানারে কিভাবে পলিটিক্যাল লোকেরা হুলিগানিজম কালকে করেছে সেটা আমরা সকলেই দেখেছি, বলতে পারবো যেটা তার পলিটিক্যাল মুভমেন্ট ছিল, এটা শুধুমাত্র অভয়ার মা বাবার বিষয় ছিল না, এটার কোনো সম্পর্ক নেই।
তাহলে কি
একটা কিভাবে হুলিগানিজম একটা মানে কি বলবো নন পলিটিক্যাল ব্যানারে কিভাবে পলিটিক্যাল লোকেরা হুলিগানিজম কালকে করেছে সেটা আমরা সকলেই দেখেছি। এবং সত্যি যদি নবা মানে অভয়ার মা বাবার বিষয় থাকতো তাহলে এটাতে অন্য রকমভাবে আমাদের একটা ইমোশন জড়িয়ে থাকতো, কিন্তু এটা পুরোটাই পলিটিক্যালি চালনা করা হয়েছে। সেটা একটা ছোট বাচ্চাকে দেখলেও সে যদি নিউজ দেখে থাকে আপনাদের মাধ্যমে সেও বলতে পারবে যেটা তার পলিটিক্যাল মুভমেন্ট ছিল, এটা শুধুমাত্র অভয়ার মা বাবার বিষয় ছিল না।
তাহলে কি ওর মা বাবা পলিটিক্যালে জড়িয়ে পড়ছে বলছেন?
না, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, সেটা তো আপনাদের মাধ্যমে আমরাই দেখতে পাচ্ছি। এবারে ওনারা কার সাথে অ্যাকচুয়ালি জড়াচ্ছেন এটা তো আমাদের পক্ষে বলা মুশকিল, কিন্তু আপনাদের তথ্য অনুযায়ী যেটা আমরা দেখছি সেটাতে তো সেটাই মনে হচ্ছে।